আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা আপনাদের? আশা করি অনেক ভালো আছেন। অনেক অনেক ভালো লাগছে আবার আপনাদের হাস্যজ্জ্বল মুখগুলো দেখতে পেয়ে। গত ক্লাসে ফ্লো চার্টের যে বেসিক ক্লাসটা নিয়েছিলাম, আশা করি আপনারা প্রত্যেকেই সেই ক্লাসটা করেছেন এবং সেই ক্লাসটার মধ্যে ফ্লো চার্টের একদম শুরু থেকে প্রো লেভেল পর্যন্ত যতটুকু প্রয়োজন ছিল মনে হয় আমি আপনাদেরকে পুরোপুরি দিতে পেরেছি। তো একটা প্র্যাকটিসও করেছিলাম অবশ্য, তারপরেও আমি বলেছিলাম যে প্র্যাকটিসের জন্য আরো একটা ক্লাস নিয়ে আসবো, তো সেই ক্লাসটাই এটা। এখন যেটা করতে হবে, আপনারা যদি প্রথম ক্লাসটা করে থাকেন তো অনেক ভালো, তাহলে তো আমরা আজকে এই যেমনটা লেখা আছে যে ফ্লো চার্টের উপরে প্র্যাকটিস করবো, এটা তো আপনারা ইজিলি ক্যাচ করতে পারবেন। আর যদি এমন কেউ থাকেন যে না আজকেই আপনি ফ্লো চার্টের প্রথম ক্লাসটা দেখছেন, তাহলে দয়া করে একটু কষ্ট করে ধৈর্য নিয়ে, নোট খাতা নিয়ে, ফ্রেশ মাইন্ড নিয়ে প্রথম ক্লাসটা করে আসতে হবে। তাহলে দেখবেন যে এই ক্লাসটা আমি যতটুকু আহ আমি যেভাবে নিব তার আগে আপনি নিজে এটাকে সলভ করে ফেলতে পারবেন, ঠিক আছে? সো তাহলে আমরা শুরু করি আজকের ক্লাসটা। হ্যাঁ, আমরা আজকে ফ্লো চার্টে প্র্যাকটিস করব এবং প্র্যাকটিসে আমি দুইটা কোশ্চেন রেখেছি আপনাদের জন্য। প্রথম কোশ্চেনে একটু চলে আসি, ঠিক আছে? দেখেন, এই যে গল্পটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনে, এই গল্পটা আপনাদের টেক্সট বুক থেকে নেয়া, অ্যাডোলসেন্স নামে একটা লেসন আছে, সেই লেসনের একটা অংশ, খুবই ছোট একটা অংশ, মোটামুটি সাত আট লাইনের একটা গল্প হবে আর কি। তো সেখান থেকে আমরা আজকে এই ফ্লো চার্টটা কমপ্লিট করার ট্রাই করব। তো সবার আগে আমি একটু সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, যারা প্যাসেজটা পড়েন নাই দয়া করে একটু প্যাসেজটা পড়ে নেন, ভিডিওটা পজ করে এখনই প্যাসেজটা পড়ে নিন। সো একটু যদি গল্পটা দেখি তাহলে আমরা দেখতে পারবো এখানে আসলে অ্যাডোলসেন্সের বিভিন্ন পিরিয়ড নিয়ে কথা বলা হচ্ছে। অ্যাডোলসেন্স শব্দটার অর্থ আশা করি আপনারা সবাই জানেন, বয়সন্ধিকাল। এই বয়সন্ধিকালের কিছু প্রিপারেশন সম্পর্কে এখানে বলা হচ্ছে। এই যে বয়সন্ধিকালের কিছু প্রিপারেশন বলা হচ্ছে, আহ এরপরে কিছু চেঞ্জ আসবে আমাদের, সেই চেঞ্জগুলির কথা বলা হচ্ছে, কিছু ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্যের কথা বলা আছে। ফ্যাক্ট ওটা না, আমি আশা করি গল্পটা আপনারা পড়ে নিয়েছেন। তো পড়ে থাকলে এখন একটু এই জায়গাটাতে আসেন, read the following text and make a flow chart showing the major characteristics of adolescence. তাহলে এই যে ফ্লো চার্টের টপিকটা আপনারা খুব ভালো মতো জিনিসটাকে আগে দেখে রাখেন যে মেজর ক্যারেক্টারিস্টিক্স গুলো কি, কার মেজর ক্যারেক্টারিস্টিক্স, অ্যাডোলসেন্সের মেজর ক্যারেক্টারিস্টিক্স গুলো খুঁজে বের করতে হবে। আচ্ছা, আমরা খুঁজে বের করব, কোনো সমস্যা নাই। তার আগে আমাদেরকে একটু দেখতে হবে টিচার কি দিয়ে দিল। হ্যাঁ, টিচার কি দিয়ে দিল? টিচার দিয়ে দিল preparation for adulthood, preparation for adulthood. তো লাস্ট ক্লাসের কথা অনুযায়ী কি বলেছিলাম যে টিচার যেটা দিয়ে দিয়েছে সেখান থেকে আগে খুঁজে বের করতে হবে গল্পটার, যে কোন জায়গাতে এই কথাটা বলা আছে গল্পের।
খুঁজে বের করলাম। এটা খুঁজে বের করার পরে যেটা করতে হবে, এরপর থেকে আমাদেরকে ফ্লো চার্টটা লিখতে হবে, তাই তো? তাহলে আমি একটু খুঁজে বের করার চেষ্টা করি। তো আমার মনে হয় আপনারা পেয়ে গেছেন কিনা, পেয়ে যাওয়ার কথা, পেয়ে যাওয়ার কথা ইতিমধ্যে। এই যে এই যে এখান থেকে মনে হয় টিচারটা দিয়ে দিয়েছে, এই জায়গাটা থেকে, তাই না? দেখেন তো, preparation for adulthood, preparation for adulthood. তাহলে আমরা এখন যেটা করতে পারি, আমরা এর পর থেকে ইনফরমেশন গুলো নেয়ার চেষ্টা করব। আমরা এই লাইনের পর থেকে এখন আমরা ইনফরমেশন নেয়ার চেষ্টা করব এবং আমরা কি খুঁজে বের করব? আমরা খুঁজে বের করব major characteristics of adolescence, major characteristics of adolescence. তাহলে একটু পরে দেখি কোনটা নেওয়া যায়। Okay, which one experiences which one experiences several key developments. Uh, besides physical and sexual maturation, these experiences include movement towards social and economic independence. Uh, independence. Okay, so আমি এখানে দুইটা জায়গায় একটু আন্ডারলাইন করেছি, আপনারা একটু দেখেন তো, অ্যাডোলসেন্সের ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্যের মধ্যে এই জিনিসটা কি পড়ে না? এই জিনিসটা ফিজিক্যাল এবং সেক্সুয়াল ম্যাচুরেশন আসে, ফিজিক্যাল এবং সেক্সুয়াল ম্যাচুরেশন, এটা অবশ্যই অ্যাডোলসেন্সের একটা ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য বলা যায়। সো এই লাইনটাকে আমরা চাইলে এখানে চুজ করতে পারি, এই লাইনটাকে আমরা চুজ করতে পারি। একটু পরের লাইনে লিখি, হ্যাঁ, physical and sexual maturation, physical and sexual maturation. তাহলে আমরা নাম্বার টু দিয়ে এখানে লিখতে পারি ফিজিক্যাল অ্যান্ড সেক্সুয়াল ম্যাচুরেশন। আচ্ছা, সো আমাদের দুইটা মানে নাম্বার ওয়ান টিচার দিয়ে দিয়েছিলেন এবং নাম্বার টু আমরা লিখে ফেললাম। এরপরে আসেন, These experiences include movement toward social and economic independence. এই যে দেখেন একটা বিষয় আসছে যে সামাজিক এবং অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করার জন্য জিনিসটা আসে, এই এক্সপিরিয়েন্সের মধ্যে থাকে। Development of identity, the acquisition of skills needed to carry out adult relationships and roles, and the capacity for abstract reasoning. তো এখান থেকে আপনি যে অনেকগুলো ইনফরমেশন নিতে পারেন, আসলে অনেক ইনফরমেশন। সো আপনি বলতে পারেন যে experience of social and economic independence, এই জায়গাটাকে লিখতে পারা যায় যে এক্সপেরিয়েন্স, কি এক্সপেরিয়েন্স আছে, অনেকগুলো এক্সপেরিয়েন্স আছে, social independence, economic independence, development of identity, acquisition of skills needed to carry out adult relationships, so many. তো আপনি এখান থেকে জাস্ট একটা বা দুইটা নিতে পারেন। আমি নিতে চাচ্ছি এটাই যে social and economic independence. So আমি এখান থেকে লিখবো experience social and economic independence অথবা social and economic development, social and economic independence, এটাকেও আমরা চাইলে লিখতে পারি। সো একটু লিখে ফেলি, আমরা নাম্বার থ্রিতে কি লিখবো, social and economic independence. So এই তো আরেকটা Flow Chart হয়ে গেল, আমরা দুইটা করে ফেললাম। এবার আমরা চার নাম্বারে চলে আসি। হ্যাঁ, আমরা এবার চার নাম্বারে চলে আসি, দেখি এরপরে কি দেয়া যায়। আহ এরপরে এখান থেকে তো বললাম যে আমরা চাইলে এগুলিও দিতে পারি, যে ডেভেলপমেন্ট অফ আইডেন্টিটি, আইডেন্টিটির উন্নতি হয় বা ডেভেলপমেন্ট হয়। সো আমার কাছে মনে হয় আরো অনেক অপশন আছে, সো আমরা এগুলিকে স্কিপ করে একটু সামনের দিকে দেখি তো বেটার কিছু পাওয়া যায় কিনা। The acquisition of skills needed to carry out adult relationship, এটা তো বললামই। এইটা দেখেন, এই লাইনটা বেশ important, the capacity for abstract reasoning, এই লাইনটা আসলে খুবই গুরুত্বপূর্ণ আপনার এই প্যাসেজের জন্য। আমি এখান থেকে দিতে পারি এই জায়গাটা, যে capacity for abstract reasoning, capacity sorry capacity মানে সক্ষমতা, কি সক্ষমতা? অ্যাবস্ট্রাক্ট রিজনিং এর সক্ষমতা। সো আমরা এই জিনিসটাকে একটু লিখতে পারি। সো আমরা এখন দিব ক্যাপাসিটি ফর অ্যাবস্ট্রাক্ট রিজনিং। আচ্ছা, সো আমাদের কয়টা হলো? আমাদের এক দুই তিনটা হলো, আর দুইটা বাকি, নাম্বার ফাইভ। আসেন পাঁচ নাম্বারে কি দেয়া যায়? Uh, while adolescents' uh, tremendous growth and potential, it is also a tune of considerable risks during which social context exert uh, powerful influences. Okay. Many adolescents face pressure uh, to use alcohol, cigarettes, or other drugs and to initiate sexual relationships, putting themselves at high risk of international and unintentional and unintentional injuries, unintended pregnancies and sexual transmitted infections S T I S, including the human immunodeficiency virus H I V. Many also experiences a wide range of adjustment and mental health problems. So এখানে একটা ঘটনা আছে, দেখেন এই জায়গাটা থেকে, এই যে এখান থেকে যদি বলি, এখান থেকে একদম গল্পের লাস্ট পর্যন্ত, এখান থেকে গল্পের লাস্ট পর্যন্ত যে কথাগুলি বলা আছে, আমরা পড়ে দেখলাম যে এই কথাগুলি না অ্যাডলসেন্সের কোনো ক্যারেক্টারিস্টিক্স না, সরাসরি অ্যাডলসেন্সের কোনো ক্যারেক্টারিস্টিক্স না। এই যে পার্টটুকু আছে, আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি, এই যে এখান থেকে, এই যে এখান থেকে শুরু করে লাস্ট পর্যন্ত এতটুকু পার্টে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ডিমেরিটস অথবা রিস্কস অফ অ্যাডলসেন্ট। সো আমি শুরুতে যেটা বলেছিলাম না আপনাদেরকে যে এখান থেকে অনেকগুলি নেওয়া যায়, বাট আমার গল্পটা অনেক বড়, এজন্য একটা নিলাম, হ্যাঁ বাকিগুলি স্কিপ করে আসলাম। এই ভুলটা যখন আমরা করি তখনই আসলে আহ আমাদের দেখা যায় যে গল্পের টপিকটা আর আমাদের আগায় না, ফ্লো চার্টের টপিকের সাথে লাস্টের টপিকটা আর মিলে না, তখনই আসলে ধরা খেয়ে যায়।
কথাটা বোঝা গেল? আমি আরেকটু ঠান্ডা মাথায় আপনাদেরকে বোঝাই। আমি এজন্যই আসলে জিনিসটাকে এইভাবে আগিয়ে, ক্লাসটাকে এইভাবে নিয়ে গিয়েছি যেন আপনাদেরকে এই বিষয়টা বলতে পারি। তো কি বলতে চাচ্ছি আবার দেখেন, কি বলতে চাচ্ছি আবার দেখেন। সো আমি একটু মুছে দেই বোর্ডটা, খুব ঠান্ডা মাথায় দেখেন, খুব ঠান্ডা মাথায়, ওকে? সো যেটা ছিল আমাদের টপিক, আমাদের টপিক কি ছিল যে characteristics of adolescence, characteristics of adolescence. তো আমরা এই গল্পটাকে এখান থেকে যদি পড়ি, এখান থেকে এখান থেকে যদি পড়ি, তাহলে এইখান থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত এই জায়গাটা পড়ার পরে আমরা দেখলাম এখানে না কোনো ক্যারেক্টারিস্টিক্স নাই, এখানে কোনো ক্যারেক্টারিস্টিক্স নাই, এখান থেকে শুরু করে লাস্ট পর্যন্ত কোনো ক্যারেক্টারিস্টিক্স নাই। এখানে যেটা আছে সেটা হচ্ছে আমরা বলতে পারি রিস্ক অথবা ডিমেরিটস, এই জিনিসটা আছে আসলে অ্যাডোলসেন্ট যে পিরিয়ডটা, এই পিরিয়ডের কিছু রিস্ক এবং ডিমেরিট সম্পর্কে এখানে বলা আছে। তার মানে ক্যারেক্টারিস্টিক্স কিন্তু ক্যারেক্টারিস্টিক্স কিন্তু এখান থেকে শুরু করে এতটুকুর মধ্যেই লুকায় ছিল। তো আমাদেরকে ফ্লোচার্টটা এখান থেকে এতটুকুর মধ্যেই কমপ্লিট করে ফেলতে হবে। এই লাইনগুলির দিকে তাকিয়ে আসলে লোভ করা যাবে না। এই জন্যই আমি সবসময় আপনাদেরকে বলবো গল্পটা পড়েন। আমি যে ফ্লোতে আগাচ্ছি, স্টুডেন্টরা আসলে এই ফ্লোতেই আগা নর্মালি ক্লাসে আগায় বা পরীক্ষার খাতায় আগায়, এবং দেখা যায় যে পরে গল্পটা অর্ধেক যাওয়ার পরে দেখে যে তাদের টপিকের সাথে আর কোনো মিল নাই। সো আমি সেটাকে মাথায় রেখে কিন্তু এভাবে আগাচ্ছিলাম। হ্যাঁ, so be careful, very careful যে আমাদের গল্পটা আগানোর আগে গল্পের অর্থ জানতে হবে, গল্পটার টপিক সম্পর্কে জানতে হবে। সো আমরা এবার এটা মাথায় রাখলাম যে আমাদের গল্পটা ফ্লো চার্টের টপিক অনুযায়ী ঠিক এতটুকুই হবে। ওকে, এতটুকুই হবে। ভালো কথা, আসেন এবার আমরা এখান থেকে একটু সলভ করার ট্রাই করি। সো আমি যেখানে ছিলাম সেখানে একটু ফেরত আসি। সো এই যে এই জায়গাটা সোশ্যাল এন্ড ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স লিখেছিলাম না, কোথা থেকে? এই যে social and economic independence. So আমরা এখান থেকে আর এগুলি বাদ দিব না, এই যে এটাকেও আমরা লিখবো, এটাকেও আমরা লিখবো। এরপরে আমরা যেটা লিখেছিলাম এইটা তো আমরা একটু আগে লিখেছিলাম। সো এই দুইটা, এই তিনটাকে আমরা এখন লিখতে পারবো। ওকে, সো এই তিনটাকে যদি আমরা এখন লিখি তাহলে এই জায়গাটা মুছে আপাতত আমরা এই ভিতরের জিনিসগুলি লিখি। কি লিখেছি, লিখতে চাচ্ছিলাম যে আমরা এখানে চাচ্ছিলাম আহ দেখেন সোশ্যাল এন্ড ইকোনমিক ডেভেলপমেন্টের পরে সোশ্যাল এন্ড ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স, এরপর আমরা লিখবো ডেভেলপমেন্ট অফ আইডেন্টিটি। আমরা এখানে কি দিব? ডেভেলপমেন্ট অফ আইডেন্টিটি। ওকে, এরপর আমরা কি দিব? Acquisition of skills, acquisition of skills needed to carry out, এত কিছু দরকার নাই, এতটুকু এগুলি না দিলেও হবে, না দিয়ে আমরা just acquisition of needed skills এটা এখানে দিয়ে দিতে পারি, তাহলে জিনিসটা মনে হয় একটু ক্লিয়ার হয়। The acquisition, the acquisition of needed skills অথবা the acquisition of skills. তাহলে আমি এখানে দিব acquisition of skills, এবং লাস্টলি আমরা কি যেন দিয়েছিলাম অ্যাবস্ট্রাক্ট, ওই যে রিজনিং এর যে বিষয়টা আছে তাই না, এই যে এখানে এখানে ছিল অ্যাবস্ট্রাক্ট রিজনিং। অ্যাবস্ট্রাক্ট রিজনিং কি, the capacity, the capacity for abstract reasoning. So আমরা এখন দিব দা, দানা দিলেও ভালো, দানা দিলেই বরঞ্চ ভালো হয়, আমরা এখানে দেব capacity, capacity of abstract reasoning. Okay, capacity of abstract reasoning. So এই যে দেখেন আমাদের পাঁচটা Flow Chart হয়ে গেল। এই যে Flow Chart এটা এখানেই কমপ্লিট, Flow Chartটা এখানেই কমপ্লিট। সো দেখেন আমি কিন্তু গল্পটা যখন শুরু করেছিলাম ভাইয়া, আমি একটু ঠান্ডা মাথায় বলি যে গল্পটা শুরু করার সময় আমি কিন্তু টপিকটার দিকে খেয়াল করেছি তাই না, যে টপিকটা ছিল কি মেজর ক্যারেক্টারিস্টিক্স অফ অ্যাডোলেসেন্স। আচ্ছা, মেজর ক্যারেক্টারিস্টিক্স। তো গল্পটা যখন আমি এইটুকু পর্যন্ত আসছি, তারপরে আমি বাকি অংশটুকু পড়ে এগুলিকে পড়ে দেখলাম যে এখানে না কোনো ক্যারেক্টারিস্টিক্স নাই, এখানে কোনো ক্যারেক্টারিস্টিক্স নাই। এখানে কি আছে? এখানে বলা হচ্ছে অ্যাডোলেসেন্স পিরিয়ডটা যখন একটা মানুষের যায় তখন কি কি রিস্কের মধ্যে সে পড়ে, তার জীবনে কি কি চেঞ্জেস আসে, খারাপ দিকগুলো এখানে আনা হয়েছে। সো আমাদের তো Flow Chart টপিকে সেটা চায়নি, তাই তো? Flow Chart টপিকে চেয়েছে যে তুমি একটা Flow Chart লেখো যেখানে কিনা বৈশিষ্ট্যগুলি থাকবে বয়সন্ধিকালে। সো বৈশিষ্ট্যমূলক কথা আসলে এতটুকু পর্যন্তই ছিল। এই যে আমি যদি বলি এতটুকু পর্যন্তই ছিল বৈশিষ্ট্যমূলক কথা। সো আমাদের Flow Chartটা এতটুকুই হবে। এই জন্য আমি আপনাদেরকে শুরুর প্রসেসটা এইভাবে দেখিয়েছি, কারণ আমার মতো স্টুডেন্টরা এইভাবেই করে। সো আমি আপনাদেরকে ওই জায়গাটাতে নিয়ে যেতে চাচ্ছি যে স্টুডেন্টরা যে ভুলটা করে আমার সাথে সেই ভুলটাও আপনারা যেন আর কখনো না করেন। আমরা একসাথে জিনিসটাকে সতর্কভাবে জিনিসটাকে মনে রাখবো, ওকে? খুবই কেয়ারফুলি জিনিসটাকে মনে রাখবো। এই জন্য কি করতে হবে, প্রথমেই গল্পটা ভালো করে পড়তে হবে, পড়ার পরে কি কি লাইন দিতে চাচ্ছেন সেই লাইনগুলি আন্ডারলাইন করে ফেলতে হবে। এই কাজটা যদি করেন দেখবেন Flow Chartটা আর ভুল হচ্ছে না। আমরা একটা প্র্যাকটিস করি, আরেকটা প্র্যাকটিস করে জিনিসটা আবারও ক্লিয়ার হই। এবার আমরা আরেকটা গল্পে যাব। এই গল্পটাও আপনাদের টেক্সট বুক থেকে নেওয়া হয়েছে, এডুকেশন নামক একটা ইউনিট থেকে। সো আমরা যদি একটু পড়ে দেখি এডুকেশন নিয়ে, এটা আপনারা একটু পড়ে, যারা আছেন ভিডিওটা পজ করে একটু গল্পটা পড়ে নিয়েন। হ্যাঁ, আমি আগে থেকে এখানে সময় বাঁচানোর জন্য লিখে রেখেছি, আমি আর জিনিসটাকে পড়ছি না। সো আমি সরাসরি একটু Flow Chart টপিকে চলে আসি। তো টপিকটা দেখেন শোয়িং, আমি বলেছি সবসময় শোয়িং এর পরে টপিকটা থাকে। এই যে showing the functions of education, showing the functions of education. এবার আমরা শিক্ষার বিভিন্ন, এডুকেশনের বিভিন্ন ফাংশন নিয়ে আলোচনা করব। তাহলে টিচারের দিকে একটু দেখতে হবে টিচার কি দিয়েছে। টিচার দিয়েছে to give knowledge and abilities, To give knowledge and abilities. মনে করে দেখেন, এই যে চেহারাটা টিচার দিল, এই চেহারাটা কি টু প্লাস ভার্ব ওয়ানের চেহারা না? এবং গত ক্লাস যারা করেছেন তারা খুব ভালো মতোই জানেন যে টু প্লাস ভার্ব ওয়ান যুক্ত Flow Chart যদি থাকে, বাকি Flow Chart এর আনসার গুলিও টু প্লাস ভার্ব ওয়ান দিয়েই করতে হবে। এরকম আরো কিছু শিখিয়েছিলাম, ভার্বের সাথে আইএনজিও থাকতে পারে, টু এর পরে ভার্ব ওয়ান আসতে পারে, ভি থ্রিও আসতে পারে, আবার নাউন ফ্রেজও আসতে পারে। নাউন ফ্রেজ দিয়ে আমরা একটু আগে করেছি। সো এই জায়গাটা কিন্তু টু প্লাস ভার্ব ওয়ান যুক্ত আসছে। সো এখন আমরা যেই ইনফরমেশন গুলি নেই না কেন, সবগুলির আগে টু প্লাস ভার্ব ওয়ান থাকতে হবে। এবার আমরা একটু ইনফরমেশন খোঁজার চেষ্টা করি। তো ইনফরমেশন খোঁজার আগে আগে দেখতে হবে যে টিচার আসলে আমাদেরকে এই লাইনটা কোত্থেকে দিয়ে দিল। হ্যাঁ, teacher to give knowledge and abilities এই বাক্যের এই গল্পটার কোথায় দিয়ে দিয়েছে একটু দেখেন তো পান কিনা। দেখেন, to give knowledge and abilities, এই তো আমি দেখতে পারলাম একদম প্রথম লাইনে, একদম ফার্স্ট লাইন, এই যে education gives us knowledge and set of abilities, এই জায়গা থেকে কাস্টমাইজ করে টিচার দিয়েছে, এই জায়গা থেকে কাস্টমাইজ করে দিয়েছে। দেখেন, সো এই যে এখান থেকে টিচার গিভস এর আগে এখানে টু গিভ জিনিসটাকে এভাবে দিল, to give knowledge and abilities, এইটুকু টিচার দিছে, এইটুকু টিচার নিজে দিয়ে দিয়েছে। সো আমরা বাকিটুকু একটু পড়ে দেখি কোনগুলি নেওয়া যায়। তো to give knowledge and abilities to function meaningfully in life, such as the ability to decide things rationally and make the right choices. খুবই সুন্দর ইনফরমেশন দেওয়ার মতো। কোনটা দেওয়ার মতো ইনফরমেশন একটু দেখেন, একটু দেখেন। আমি যদি বলি এই জায়গাটা, আমি যদি বলি এই জায়গাটা যে টু ডিসাইড থিংস রেশনালি, এই যে একটা ইনফরমেশন, এটাকে আমরা চাইলে নিতে পারি। To decide already to plus verb দেওয়াই আছে। আবার এখানে আরেকটা আছে যে মেক the right choices, এটাও আমরা দিতে পারি। ওকে, সো আমরা দুইটা বের করলাম। এরপরে দেখি, as we learn how to read, write and do the basic operations of arithmetic, we gain a, um, a degree of self confidence. So এখান থেকে যদি বলি এই যে আমরা কি অর্জন করতে পারি, a degree of self confidence, এই জায়গাটাকেও আমরা একটা ইনফরমেশন হিসেবে নিতে পারি। We learn to think for ourselves and to articulate our thoughts, খুবই সুন্দর ইনফরমেশন। এই যে to think and articulate thoughts, এই জায়গাটা আমরা নিতে পারি, এটাও একটা ফাংশন এডুকেশনের। আর কি আছে, we pick up skills to communicate with others and manage our affairs well. খুবই সুন্দর information, to communicate with others and manage our affairs well. দেখি আরো আছে কিনা। Education helps us think independently and make our own opinions.
এখান থেকেও আসলে দেয়া যায়, এখান থেকেও দেয়া যায়, বাট আমরা দিচ্ছি না। মেবি আমাদের ইনফরমেশন গুলো যথেষ্ট আছে। কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ। অলরেডি পাঁচটা হয়ে গিয়েছে, অলরেডি পাঁচটা ইনফরমেশন হয়ে গিয়েছে। টিচার যেটা দিয়েছে এটা বাদেই, তাই না? সো আমরা এবার একটু লেখার চেষ্টা করি। তাহলে একটু লেখার চেষ্টা যদি করি, একটু লেখার চেষ্টা করলে এই জায়গাটাতে আমরা কি লিখতে পারি? টু ডিসাইড থিংস রেশনালি। যেমন আছে টু ডিসাইড আছে, তো টু ডিসাইড তো নিজেই একটা টু প্লাস ভার্ব আছে, এটাকে তো আর চেঞ্জ করা দরকার নেই, আমরা সরাসরি লিখে ফেলি। এই যে আমাদের নাম্বার টু যেটা হবে, আমরা কি লিখবো? To decide things rationally. Okay, so আমাদের একটা শেষ, আমরা এবার দ্বিতীয়টাতে আসি। দেখেন দেখেন সো এবার আমরা আবার এটা নিতে চাচ্ছিলাম, তাই না, যে make the right choices. So make এর আগে আমরা যদি একটা টু বসাই নিই তাহলে তো নিয়মটা হয়ে যাচ্ছে। আমাদের এই যে টিচার যে ফর্মুলা দিয়ে দিয়েছে এই ফর্মুলার সাথে ম্যাচ করে। তাহলে এখন আমরা লিখতে পারি to make the right choices. কি লিখবো? To make the right choice. Okay, আমাদের দুটা শেষ। আমরা এবার তৃতীয় নাম্বারটাতে বা চারে চলে আসি। এখন আমরা কি লিখতে চাচ্ছি, এই যে এই জায়গায় একটা আমরা ইনফরমেশন বাছাই করেছিলাম যে we gain a degree of self confidence. তাহলে এই গেইন তো একটা ভার্ব, এই গেইনের আগে যদি আমরা এখানে টু বসাই তাহলে হয় to gain a degree of self confidence. লিখে ফেলি, to gain a degree of self confidence. Okay, so আমাদের তিনটা শেষ, আমরা চার নাম্বারে চলে আসি। নাম্বার ফোর, আমরা এটা নিতে চাচ্ছিলাম to think for ourselves and articulate our thoughts. দুইটা আছে যদিও, আপনি দুইটাকে একসাথে লিখতে পারেন। যেমন একটা এখানে একটা টপিক কি, এখানে একটা টপিক হচ্ছে to think for ourselves, for ourselves, আবার হচ্ছে আর্টিকুলেট our thoughts. তো এই দুইটা পার্ট আসলে লেখা যায়, দুইটাকে দুই ভাবে লেখা যায়, চাইলে একটাও বানায় ফেলতে পারেন। যেহেতু আমাদের কাছে অ্যাভেলেবল ইনফরমেশন আছে দুইটাকে একসাথে করে দিই। তবে এখানে একসাথে করার আগে একটা বিষয় মাথায় রাখবেন ভাইয়া। কি মাথায় রাখবেন? এই যে জিনিসটা আছে এখানে, এই যে জিনিসটা আছে এইটা আওয়ার সেলফস, তাই না? আমি যদি বলি আওয়ার সেলফস এর পরিচয় কি, আওয়ার সেলফস এর পরিচয় হচ্ছে এইটা একটা রিফ্লেক্সিভ প্রোনাউন, তাই না? আমরা আসলে ফ্লো চার্টের মধ্যে না এই জিনিসগুলোকে একটু স্কিপ করব। সাবজেক্টিভ প্রোনাউন, অবজেক্টিভ প্রোনাউন, এরপরে হচ্ছে পসেসিভ প্রোনাউন বা এই ধরনের রিফ্লেক্সিভ প্রোনাউন, এগুলি বাক্যে আসলে এগুলিকে একটু বাদ দিয়ে ফ্লো চার্টটা লেখার চেষ্টা করব। কারণ ওই যে একটা কথা বলেছিলাম গত ক্লাসে যে ফ্লো চার্ট মানে হচ্ছে শর্ট নোটস। তো শর্ট নোটস এর মধ্যে যতগুলি মানে যতটুকু না লিখলেই নয়, ইনফরমেশন যতটুকু না লিখলেই নয় ততটুকু লিখতে হয়, তাই না? সো আমরা এই জন্য কি করব, এই সাবজেক্ট গুলো বা প্রোনাউন গুলোকে বাদ দিয়ে আসবো। সাবজেক্ট, অবজেক্ট, পসেসিভ, রিফ্লেক্সিভ এগুলিকে বাদ দিব। সো আমি এটাকে আসলে লিখবো না, হ্যাঁ এটাকে লিখবো না। তো আমি এটাকে না লিখলে আমি কি লিখতে পারি, টু থিঙ্ক, অথবা এই থিঙ্ক তো বাদ হয়ে গেল, এই লাইনটা আমরা লিখবোই না, আমরা লিখবো টু আর্টিকুলেট। এখানে দেখেন আবার আওয়ার আসছে, আওয়ার একটা অবজেক্ট পসেসিভ, আওয়ার কি একটা পসেসিভ না, সো এটাকে আমরা লিখবো না, আমরা লিখবো টু আর্টিকুলেট থটস। আমরা কি লিখবো, টু আর্টিকুলেট থটস। আমরা এখন লিখবো to articulate thoughts. Okay, so পাঁচটা আমাদের প্রায় চারটা শেষ, লাস্ট ওয়ান, এটা করলেই পাঁচটা হবে। আমরা লাস্টে কোনটা নিতে চাচ্ছিলাম, এইটা, to communicate with others and manage our affairs well. So এই যে আওয়ারটাকে বাদ দিব, আওয়ারকে বাদ দিব, বাদ দিয়ে আমরা লিখতে পারবো to communicate with others and manage affairs well. So এইটুকু না লিখে এটাকে বড় করার দরকার নাই, আমি জাস্ট দেব টু কমিউনিকেট উইথ আদার্স, এইটাও দিতে পারেন, অথবা টু ম্যানেজ অ্যাফেয়ার্স ওয়েল এইটাও দিতে পারেন। দুইটা ফ্লো চার্ট হবে এখানে, টু কমিউনিকেট উইথ আদার্স অথবা টু ম্যানেজ অ্যাফেয়ার্স ওয়েল, দুইটাই হবে। ওকে, আমি যে কোনো একটা দিব, আমি দিলাম হচ্ছে টু কমিউনিকেট, আমি দুইটা লিখে দিচ্ছি। আমরা এখানে দিতে পারি টু কমিউনিকেট উইথ আদার্স, অথবা আমি এখানে আরেকটাও লিখে দিতে পারি টু ম্যানেজ অ্যাফেয়ার্স ওয়েল। এই তো, সো এটাই তো আসলে এভাবে করলেই তো ফ্লোচার্টটা কমপ্লিট হচ্ছে, তাই না? এভাবে করলেই ফ্লোচার্টটা কমপ্লিট হচ্ছে। প্রত্যেকটা জায়গায় দেখেন, প্রত্যেকটা জায়গায় দেখেন আমি একটা জিনিসকে সবসময় কনস্ট্যান্ট রেখেছি, একটা জিনিসকে সবসময় কনস্ট্যান্ট রেখেছি, সেটা কি বলেন তো? সেটা হচ্ছে সেটা হচ্ছে টু প্লাস ভার্ব ওয়ান এর ফর্মুলা। আমি কেন টু প্লাস ভার্ব ওয়ান এর ফর্মুলাটাকে কমন রেখেছি? কারণ টিচার এখানে টু প্লাস ভার্ব ওয়ান দিয়ে ফ্লোচার্টটা শুরু করেছিল। টিচার যেহেতু টু প্লাস ভার্ব ওয়ান দিয়ে শুরু করেছে, আমিও প্রত্যেকটা ফ্লো চার্টে টু প্লাস ভার্ব ওয়ান দিয়েই করেছি। তো এভাবেই ফ্লো চার্টটা করবেন। আমি চেষ্টা করলাম আমার জায়গা থেকে যতটুকু ভালো করে জিনিসটাকে বুঝাই দেওয়া যায়।
বাকিটা আসলে আপনাদের নিজেদেরও প্র্যাকটিস করতে হবে। আমি তো প্র্যাকটিসের জন্য একটা ক্লাস দিলাম, আর বেসিক ক্লাসটা তো প্রায় এক ঘন্টার একটা ক্লাস ছিল, অনেক বিস্তারিত আলোচনা সেখানে আছে, খুঁটিনাটি অনেক বিষয় পাবেন, সেখানেও একটা প্র্যাকটিস করেছিলাম। আর আজকে করলাম আরো দুইটা, মোটামুটি তিনটা প্র্যাকটিস করে ফেলেছি। যদি আরো লাগে আমাকে জানাবেন, আমি আরো প্র্যাকটিস নিয়ে ক্লাসে আসবো, কোনো অসুবিধা নাই। তো একটু এনশিওর করতে হবে আপনারা আমার ক্লাসগুলি বোঝেন কিনা। হ্যাঁ, এবং এই ক্লাসগুলি যদি বুঝে থাকেন এবং আপনার যদি একটু উপকার হয়, তাহলে আপনার ফ্রেন্ড যারা আছে, যারা জানে না বা যারা এই বিষয়টা সম্পর্কে খুব একটা আইডিয়া রাখে না, তাদের মাঝে যদি ভিডিওটার লিঙ্কটা একটু দিয়ে দেন, তাহলে আমরা আসলে অনেক বেশি সাপোর্ট পাবো। ওকে, সো আপনাদের এই সাপোর্টটার জন্যই কিন্তু আমরা আসলে এত কষ্ট করে যাচ্ছি রোজার মধ্যে। হ্যাঁ, সো আপনারা একটু আপনাদের জায়গা থেকে আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট দিবেন। এবং সবশেষে আমি এখানেই ক্লাসটাকে কমপ্লিট ঘোষণা করছি। আমাদের ফ্লো চার্টের টপিকটা, ফ্লো চার্টটা এখানেই শেষ করছি। আপনাদের যে কোনো ধরনের প্রবলেমে আমার সাথে আপনারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে মেসেজ দিতে পারেন, বা কমেন্টে জানালেও আমি আপনাদেরকে যথাসম্ভব সাহায্য করার ট্রাই করব, যে কোনো ধরনের হেল্পে সাহায্য করব। সো লাস্টে একটাই কথা, আপনাদের জন্য আসলে লাল গোলাপের একটা শুভেচ্ছা। আপনারা আমার সাথে ফ্লো চার্টের ক্লাসটা করেছেন, ফ্লো চার্টটা আমি অনেক আহ, আহ, অনেক পরিশ্রম করে আপনাদের জন্য স্লাইড টাইড বানায় আমি আসলে ক্লাসটা রেডি করার ট্রাই করেছি, জানি না কতটুকু দিতে পেরেছি। সো আপনারা সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন এবং আহ, আমাদের প্রত্যেকটা ক্লাস মনোযোগ দিয়ে করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।